আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ছোলার বুট সিদ্ধ করে নিয়েছি আমি। তো খুব সহজভাবে এই বোনাটা করে আপনারা বিকালবেলা নাস্তা করে নিতে পারেন। এই যে বুটগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলু দুইটা দিয়েছি সাথে সিদ্ধ করে, এগুলো ভেঙে নিয়েছি হাত দিয়ে। আপনারা চাইলে কেটেও দিতে পারেন। তো একটু মাখা মাখা হলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগে। তো শর্টকাট এভাবে করে খেয়ে নিতে পারবেন বিকালের নাস্তা। এই যে এখানে আমি কড়াই বসাইয়া পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক বাটি, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো এগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নিব, টমেটো দিব। তো বিকালের নাস্তা হিসাবে কিন্তু আপনারা পরিবারে মানুষ বেশি থাকলে কিন্তু এভাবে করে খেয়ে নিতে পারেন ছোলার বুট বোনা করে। তো দিয়ে দিলাম টমেটো। শুধু যে শুধু রমজানে খেতে হবে তা কিন্তু কিন্তু মাঝে সাঝে খাওয়া যায় এই ছোলার বুটটা বোনা করে।
তো।
মাঝে সাঝে খেলে খুব ভালো লাগে, পরিবারের সবাই মিলে মিশে খেলে। তো এখানে আমি যা যা লাগতেছিল সব দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, অল্প একটু পরিমাণ মরিচ গুঁড়ো মরিচ, আর আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আমি বাটা মশলা দিয়ে করলাম এটা। কেউ চাইলে আমার চ্যানেলে এই রমজান মাসে ছেড়েছিলাম, রেসিপি দেওয়া আছে। গরুর মাংস কিমা দিয়েও আমি ছোলার বুট রান্না করছিলাম, তো আপনারা দেখে নিতে পারেন ওইভাবে যদি খেতে চান। আর এটা তো একদম সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু খুব ভালো লাগে শুধু আলু দিয়ে। আর চ্যানেলে যেগুলো দিয়ে রাখছি আমি গরুর মাংস দিয়ে করেছি, হালিম রান্না আছে, যে যেটা দেখেন দেখে নিতে পারেন। আপুরা যারা নতুন একদম রান্না বাড়া জানেন না সেজন্য বলে দিচ্ছি। তো এখানে আমি যে পানি দিয়ে দিয়েছি মশলাটা যেন ভালো করে কষে যায়। তো বয়স করতে সময় একটু শব্দ হয়, নিচে কলেজের ছেলেরা ছাত্ররা সবাই মানে কালার করতেছে, রং করতেছে, দেওয়ালে দেওয়ালে আর্টিস্ট করতেছে, তো শব্দগুলো আসে বাইরে থেকে, তো কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো মশলাটা কষায় ভালো করে আরেকটু পানি দিয়ে দিয়েছি আমি, আর এর ভিতরে আমি ছোলার বুট আর আলুগুলো ঢেলে দিলাম। তো এইভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নিব। খুব সুন্দরভাবে রান্না করে আপনারা মুড়ি দিয়ে খেয়ে নিতে পারেন বা এভাবেও খেতে পারেন। ছোলার বুটটা কেউ ছোলার বুট বলেন, কেউ সোনা বুট বলে, যে যেটা বলেন।
তো এই যে যদি কারো কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে দিন প্লিজ ভিডিওটা দেখে। আর যারা লাইকটা দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে রান্নাটা হয়ে গেছে, আপনাদেরকে এখন বেড়ে দেখাচ্ছি। এই যে তো ঘরে খাওয়া হবে আর বাজারে আমাদের হবে কিছুটা, আর আমাদের ঘরে খাবো আমরা কিছুটা। তো বাজারে যারা আছে তারা খাবে, কাজ করে যারা আমাদের বাজারে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম কয়টা পেঁয়াজ কুচি সুন্দরের জন্য। তো এই আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।